শুভ সকাল, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আজ আমি আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজ বিপত্তারিণী পুজো, তো আমি যাব রাজপুরে মা বিপত্তারিণী মন্দিরে। তো চলো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। কি সুন্দর মেঘলা ওয়েদার, দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, পুরো মেঘলা ওয়েদার, বেশ সুন্দর। একটু ছাদেই চলে আসলাম। এখন বাজে সাড়ে পাঁচটা, আর কি সুন্দর মেঘলা ওয়েদার, আর পড়ছে বৃষ্টি, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। কি সুন্দর লাগছে দেখো চারিপাশটা। তো চলো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। বৃষ্টি এসে গেছে, কি ভালো লাগছে ওয়েদারটা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে আসলাম। আমাদের ছাদে চেরি গাছও আছে, আবার ডালিম গাছও আছে। চলো তোমাদের ডালিমটা দেখা। দেখো ছাদে হয়েছে ডালিম, দেখেছো? আরও প্রচুর হয়, তুলে নিয়েছে, অনেক হয়। আপাতত একটা, আর এই পাশে একটা দেখা যাচ্ছে, এই দেখো এই পাশে একটা ছাদ আছে আমাদের, দেখো বাচ্চাদের জন্য একটা বাগান, সুন্দর, অনেক রকম ফুল আছে। সবটা একদিন তোমাদের শেয়ার করবো। তো দেখো বেরিয়ে পড়েছি, যাচ্ছি পুজো দিতে। লিফটে উঠে গেছি, এবারে পুজোটা দিয়ে দিই গিয়ে। রিক্সায় বসে পড়েছি, বেরিয়ে পড়েছি আমরা। গেছি বিপত্তারিণী মন্দিরে। দেখো এই হচ্ছে মন্দিরের গেট, একদম মন্দিরের ভেতরে ঢুকে পড়লাম। এবার চলে এসেছি মায়ের মন্দিরে। এবারে কি সুন্দর পুরো ঘিরে দিয়েছে, প্রত্যেকবার খোলা থাকে, এবারে দিয়েছে ঘিরে, বেশ ভালো। মানে যারা আসবে তারা ভিজবেও না, আর অনেক সুবিধা। খুব ভালো করে শান্তি করে লোকে মায়ের পুজো দেখতে পাবে, পুজো করতে পারবে। চলো এবার মাকে দর্শন করাই।
চলো যাই। কি সুন্দর তোমরা দেখো, দাঁড়াও, ভালো ব্যবস্থা করা থাকে এখানে। দেখো তোমাদের দেখাই, এখানে প্রত্যেকটা প্রত্যেকজনকে ব্যাগ দিয়ে দেয়, ব্যাগের মধ্যে জুতো রাখার ব্যবস্থা আছে। ব্যাগের মধ্যে জুতো রেখে দিয়ে ওরা রেখে দেবে, আর হাতে একটা করে দিয়ে দেবে টোকেন। সেই টোকেন নিয়ে যেতে হবে, তোমরা পুজো দিয়ে এসে আবার টোকেন দিলে জুতো ওরা ফেরত দিয়ে দেবে। আর টাকা পয়সা তেমন কোনো জোর জবর নেই, যে যেমন দিতে পারে সে তেমন দেবে। বলছে চলো এবার ডালাগুলো কিনে ফেলবো। এখানে প্রত্যেকটা দেখো দোকান রয়েছে। বৃষ্টি পড়ছে বলে হয়তো সেরকম ভিড় এখনো হয়নি, কিন্তু ডোর পাওয়া যাচ্ছে। এই ডোরগুলো কিন্তু পুজো করা। আর দিদিভাই এখানে বিক্রি করছে, মায়ের চরণে থাকে এই ডোরগুলো, পুজো করাই থাকে। আমরা যেমন ডোর কিনে পুজো করে নিয়ে যাই, আর মা বিপত্তারিণী মন্দির হচ্ছে এগুলো পুজো করেই থাক করা থাকে, একদম চরণে রাখা থাকে দেখো এক সপ্তাহ, তারপরে নামে এগুলো। এখন এগুলোই আমরা পুজো করে আবার পরবো। নিলাম এখান থেকে জবর মালা আর নিলাম একটা পদ্ম। বৃষ্টি নিয়ে নিচে এত ফুল, এই তো সামনে কোথায় যাচ্ছ? চলো এবারে মায়ের মন্দিরে যাওয়ার পালা। দেখো সর্বনাশ লাইন দেখো।
হুম, হ্যাঁ।
আমাকে দেখা যাচ্ছে? মায়ের কাছে এসে আমি দর্শন করে ফেললাম রথ, কি সুন্দর দেখো, খুব বড় লাইন। এবারে সিস্টেমটা ভালোই করে, লাইন এত বাবারে, ঠেলা ঠেলি ঠেলা ঠেলি। দেখো গৌর নিতাই, অসাধারণ, লক্ষ্মী নারায়ণ। এটা হচ্ছে রাম আর সীতা, এটা হচ্ছে মা মনসা, মা শীতলার মন্দির। তো তোমাদের মাকে দর্শন করাই, অসাধারণ মা।
আচ্ছা, অনুগ্রহ করে শুনবেন, আজকের দিনে মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম বন্ধ আছে।
আমরা মায়ের দর্শন করে ফেলেছি, এবার একে একে বেরিয়ে পড়ছি। আর দেখো বৃষ্টি, বৃষ্টি পড়ছে, মাথায় আনিনি ছাতা, কাপড় দিয়ে চললাম। এখানে আছে মায়ের টিপের ব্যবস্থা, আয়না দেখে টিপ পরতে হবে। মায়ের টিপ পরে নিয়েছি একে একে। আস্তে আস্তে ভিড় বাড়ছে, যত সময় যাচ্ছে ভিড় বাড়ছে। হ্যাঁ, কি হচ্ছে শুধু দেখো তোমরা কি হারে ভিড়, সে পিঁপড়ের মতো সব যাচ্ছে। দেখো সব মায়ের ফটো দিয়ে দিয়ে চতুর্দিকে পুজো হচ্ছে।
আমি নিজের হাতে এই গোমাংস ভরা পাত্র চড়িয়ে আমি ফলে ফুলে ভরা পাত্র করে দিলাম, তুই রাজাকে দেখা। তখন।
বৃষ্টি মাথায় দিয়ে পুজো সেরে চলে আসলাম। ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর সবাই মাকে দর্শন করো। টাটা।